ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা প্রাচীন সাধুদের কথা স্মরণ করব। পরম পূজ্যপাত শ্রীমৎ Swami chetanananda জি মহারাজ, যিনি minister in charge Vedanta Centre of Saint Louis আমেরিকায়, তিনি প্রাচীন সাধুদের কথা প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড প্রকাশ করেছেন। কিন্তু সাম্প্রতিককালে উদ্বোধন পত্রিকার মধ্যে তিনি আরও কিছু প্রাচীন সন্ন্যাসীদের কথা স্মরণ করিয়ে দিয়েছেন তার অনবদ্য স্মৃতিসুধার আলোকে। আমরা সেটিকেই আজকে স্মরণ মনন করব। ঠাকুরের আদরের রাজা মহারাজ তিনি খুব সুন্দর করে একটি কথা বলতেন যে ওরে, তিনি যে জিনিস দিয়েছেন, যে সম্পত্তির অধিকারী করেছেন, সেটা আমাকে বুঝে নিতে হবে তো। অর্থাৎ যোগ্য উত্তরাধিকারী হয়ে লীলার রাজ্য থেকে নিত্যকে দর্শন করে ভাবমুখী অবস্থানই ছিল ব্রহ্মানন্দজির স্বাভাবিক প্রকৃতি। মধ্যে স্বচ্ছ কাঁচের সূক্ষ্ম অন্তরাল মাত্র যেন ছিল, এবং সেও ঠাকুরের ইচ্ছায়। অর্থাৎ তপস্যার দ্বারা এই ঈশ্বর দর্শন বা তপস্যার মধ্যে দিয়ে ভগবান লাভের পথটি রাজা মহারাজ যেমন বলেছেন, মহাপুরুষ মহারাজ, শরৎ মহারাজ, হরি মহারাজ বলেছেন, কালী তপস্বী, প্রত্যেকেই বলেছেন। এবং বারবার প্রত্যেকেই বলতেন যে ভাব ব্যতীত সাধনা হয় না। হরি মহারাজ নিজেই খুব সুন্দর করে বলছেন না যে জপ, ধ্যান, পাঠ এই তিনটি ইন রোটেশন চলিত, অর্থাৎ তিনটেই দরকার। সর্বদা অন্তরে প্রভুর স্মরণ করা, এক একটি ভাবকে নিয়ে আশ্রয় করা এবং ইন্দ্রিয় সংযম করা, কারণ ইন্দ্রিয় সংযমটা এই তপস্যা ছাড়া হয় না। এবং তারও সাথে সাথে এই সাধু সঙ্গ দরকার। সাধু সঙ্গ যদি না হয় তাহলে কিন্তু আমরা এই সত্যের উপলব্ধিটা বুঝতে পারা যায় না। এবং গীতাতে রয়েছে যে তত্ত্বদর্শী সাধুদের কাছে উপদেশ পেতে গেলে তিনটি বিষয় পালন করতে হয়: প্রণিপাত অর্থাৎ বিনয়, পরিপ্রশ্ন অর্থাৎ বন্ধন থেকে মুক্তির উপায়, এবং সেবা। এবং সাধুদের ব্যক্তিগতভাবে সেবা করলে তাদের মন ভালোবাসা এবং করুণায় গলে যায়, এবং তখন তারা নিজেদের স্মৃতি এবং আধ্যাত্মিক অভিজ্ঞতা প্রাণ খুলে বলতে থাকেন এবং সেইটি খুব বড় পাওনা। খুব সম্প্রতি আমি নিজে ব্যক্তিগতভাবে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন আশ্রমে গিয়েছিলাম হঠাৎ, এবং সেখানে মনে মনে একটা বাসনা নিয়ে যাওয়ার সময় ভাবছিলাম যদি কিছুটা সাধুসঙ্গ হয়। তো ঘটনাক্রমে সেখানে সমাজ শিক্ষা পত্রিকার দপ্তরে সাধুসঙ্গ হলো। রামকৃষ্ণ মঠ মিশনের এক বহু প্রাচীন সন্ন্যাসী, আমি এই মুহূর্তে তার নাম বলবো না, কিন্তু তিনি এসে প্রায় এক ঘন্টার ওপর সাধু সঙ্গ করলেন এবং অদ্ভুত সমস্ত সাধু জীবনের কথা এমনভাবে প্রকাশ করলেন যে তাতে মনটি ভালো হয়ে গেল। এবং তিনি একটি কথা খুব সুন্দর করে বলেছিলেন যে স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজের কথা, যে যা যে ব্যক্তি বা যে মানুষ বই পড়তে ভালোবাসে তার জীবনের seventy five percent problem solve হয়ে গেল। অর্থাৎ বইয়ের চেয়ে প্রকৃত বন্ধু আর নেই। আমরা সত্যি সত্যি, আমি নিজে ব্যক্তিগতভাবে খুব বইপ্রেমী মানুষ। আপনারা জানেন কেয়া ভট্টাচার্য, রাজীব কর মহাশয়, এরা দুজন নিরবিচ্ছিন্নভাবে এই বইয়ের মাধ্যমে এগিয়ে নিয়ে যাচ্ছেন সৎকথায় প্রতিদিনের মনন। নইলে এত যে স্টক, এত যে উৎস, সেটি তারা নিয়মিতভাবে যোগান দিয়ে যাচ্ছেন এবং সেইটি পড়ে পড়ে মন আনন্দে ভরে যাচ্ছে। অর্থাৎ এই যে সাধু সঙ্গ শুধুমাত্র সাধুদের কাছে নয়, এই ঈশ্বরের সঙ্গ করা, ভগবানের সঙ্গ করা কিন্তু এই বইয়ের মাধ্যমেও খুব সম্ভব হয়। খুব সাম্প্রতিককালে এক সারদা মঠের সন্ন্যাসিনী মাতাজি নিজে ফোন করে বলছেন যে কত বই এসে গেছে, তোমার কথা মনে পড়ছে, তুমি এসে একদিন নিয়ে যাও। অর্থাৎ এটি কিন্তু আমাদের একটা অনুপ্রেরণা। সেই জন্য সাধু সঙ্গ খুব দরকার। আমরা সেই রকম দু একজন সাধু প্রচার বিমুখ প্রেমিক সন্ন্যাসীর কথা আমরা স্মরণ করছি এবং সেটি মহারাজের লেখার আলোকেই। স্বামী জ্ঞানস্বরূপানন্দজি মনীন্দ্র মহারাজ ছিলেন পুরীর রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ। তিনি উনিশশো বাইশ সালে সংঘে যোগদান করেন এবং মহাপুরুষ মহারাজজির কাছে দীক্ষা লাভ করেন এবং সাধু হওয়ার ইচ্ছা প্রকাশ করেন। তো মহাপুরুষ মহারাজজি তখন মজা করে বলেন যে তুই সাধু হতে চাস, বাজারে তোর দাম কত, একটা বলদের চেয়েও কি তোর দাম বেশি? তো মনীন্দ্র মহারাজ হেসে হেসে সেই গল্পটি সকলকে বলতেন আর অন্যান্য মহারাজরা তাঁর সরলতায় মুগ্ধ হয়ে যেতেন। তিনি কলকাতায় এলেই অদ্বৈত আশ্রমে এই চেতনানন্দজি মহারাজদের সঙ্গে থাকতেন এবং পুরনো দিনের সব গল্প বলতেন। স্বামীজি একদিন খোকা মহারাজকে বলেছিলেন যে এই খোকা, আমি গান গাইব, তুই তবলাতে সঙ্গত কর। খোকা মহারাজ বললেন, স্বামীজি আমি তো তবলা বাজাতে জানি না। তখন স্বামীজি বলেছিলেন, খোকা তুই এই বল বাজা, রামধন দাদা ছোলা খায়, রামধন দাদা ছোলা খায়। স্বামীজি ছিলেন জন্মশিক্ষক, তিনি মানুষের ভিতরে আত্মশক্তি, আত্মবিশ্বাস জাগিয়ে তুলতেন।
তো একদিন মনীন্দ্র মহারাজ সেই খাটে বসে একটি গান গাইছেন। সেই গানটি হচ্ছে, তুমি একজন আপনারই ধন, তুমি কারো মাতা কারো পিতা কারো ভ্রাতা সখা হও, ভাবে গোলে যে যা বলে তাতেই তুমি প্রীত হও, সেই ভরসায় আছি, সেই ভরসায় বসে আছি, ভবের হাটে নিরঞ্জন, তুমি একজন আপনারই ধন। এসব গান দুর্লভ, এবং সেটি তিনি সেই গান যখন গাইতেন তখন তার চোখ দিয়ে একেবারে জল পড়ত। ঠিক আর একজন সন্ন্যাসী মহারাজ, তিনি হচ্ছেন স্বামী শিবস্বরূপানন্দজি মতি মহারাজ। তাকে পরম পূজনীয় Swami chetanananda জি মহারাজ উনিশশো বাষট্টি সালে কলকাতায় অদ্বৈত আশ্রমের প্রথম দেখেন এবং তখন তিনি শ্যামলাতাল আশ্রমের অধ্যক্ষ। স্বামী গম্ভীরানন্দজি মহারাজের সঙ্গে তার খুব বন্ধুত্বপূর্ণ তখন সম্পর্ক ছিল। তো একদিন মতি মহারাজ স্বামী গম্ভীরানন্দজিকে বললেন যে আপনি এসব সাধু ব্রহ্মচারীদের কাছে সাধু জীবন সম্বন্ধে কিছু বলুন। সঙ্গে সঙ্গে মতি মহারাজকে উত্তর দিয়েছিলেন গম্ভীরানন্দজি যে ওরা দেখছে না আমি কিভাবে জীবনযাপন করি। এই জীবনযাপন করাটিই হচ্ছে একটা প্রচার। এটি যেন সাধু জীবনের প্রতি একটা মহান উপদেশ। পূজনীয় স্বামী গীতানন্দজি মহারাজ যখন বিদেশে যাচ্ছেন, ইমিগ্রেশন করতে হবে, তখন সেখানে একটা কলামে ছিল প্রফেশনটা কি, what is your profession, তখন লিখেছিলেন প্রিচিং। তো সঙ্গের সেবক মহারাজ তিনি বলছেন, মহারাজ আপনি তো কখনো বক্তৃতা দেন না, তাহলে এরকম প্রিচিং লিখলেন কেন? তখন ওই গীতানন্দজি বলেছিলেন, কেন, my life is like a preaching, আমার জীবনটাই তো একটা প্রচার। এই জীবনটা করে দেখানোর কথা, এই জীবনটা গঠন করার কথা বারবার প্রত্যেকে বলেছেন। এবং সেই সময় মঠের আহার ছিল খুব সাধারণ। মতি মহারাজ একদিন মজা করে এই গল্পটা বলেছিলেন যে এক নবাগত ব্রহ্মচারী মঠে খাবার সময় বলতো, এখানে রান্নায় কোনো স্বাদ নেই। তখন এক প্রাচীন সাধু তাকে বলেছিলেন, দেখো মঠের রান্না এরকম স্বাদহীন হয়, কারণ এখানকার রান্নায় কোনো মেয়ে মানুষের কোনো মেয়ে মানুষ হাত ধুয়ে জল দেয় না। যদি ভালো মন্দ খেতে চাও তবে বাড়ি ফিরে যাও। বাড়িতে মায়েরা শিলনোড়ায় বাটনা বেটে হাতে নিয়ে রান্নার কড়াইতে দেন এবং শেষে হাত ধুয়ে জল দেন যাতে মশলা নষ্ট না হয়। প্রাচীন সাধুদের এইসব মজার সব গল্প সকলকে হাসাত। তো বেলুড় মঠ তেরো তেরোই জুলাই উনিশশো ছিয়াশি সকাল নটায় পূজনীয় Swami chetanananda জি মহারাজ আরোগ্য ভবনে মতি মহারাজকে দেখতে গেছেন এবং তিনি মহাপুরুষ মহারাজজির কয়েকটি স্মৃতি বলেছিলেন।
কোনো একটি গুরুত্বপূর্ণ ব্যাপারে বেলুড় মঠের কর্তৃপক্ষ জনৈক ব্যক্তির অন্যায় আচরণের জন্য কঠোর ব্যবস্থা গ্রহণ করেছেন। কৃষ্ণলাল মহারাজ ওই ব্যক্তির পক্ষে কিছু বলায় মহাপুরুষ মহারাজজি তখন বলেছিলেন, তুমি কি আমাদের চেয়ে অধিক দূরদৃষ্টি সম্পন্ন বা আধ্যাত্মিক যে প্রতিবাদ করছো? সঙ্গে সঙ্গে কৃষ্ণলাল মহারাজ সাষ্টাঙ্গে প্রণিপাত হয়ে বলেছিলেন, মহারাজ আমায় ক্ষমা করুন। এবং স্বামী শিবস্বরূপানন্দজির ডাকনাম ছিল তো মতি মহারাজ। তো স্বামী গঙ্গেশানন্দজি দ্বিজেন মহারাজ ছিলেন মহাপুরুষ মহারাজের সেক্রেটারি। মহাপুরুষজি একদিন আম খাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। তখন দ্বিজেন মহারাজ বলেছিলেন যে মহারাজ আপনি আপনি আম খাবেন না, আপনার শরীর খারাপ হবে। তখন মহাপুরুষজি বলেছিলেন, দেখো আমি বাসনা মুক্ত, আমি এক্ষুনি শরীর ছেড়ে দিতে পারি। মুক্ত পুরুষের কথা শুনে সবাই চুপচাপ হয়ে গেল। এবং মতি মহারাজ বলছেন যে মহাপুরুষজি এক একদিন বলতেন, দেখো তো কোনো খদ্দের আছে কিনা, অর্থাৎ কোনো দীক্ষা প্রার্থী আছে কিনা। মঠের বারান্দায় তখন একজনকে দেখা গেল। মহাপুরুষজির নির্দেশ ওই ব্যক্তিকে গঙ্গা স্নান করে তাঁরই দেওয়া একটা নতুন ধুতি পরে আসার পর মহাপুরুষ মহারাজজি তাকে দীক্ষা দিলেন। এবং মতি মহারাজের ছিল একেবারে ঐতান ঐকান্তিক গুরু সেবা, সেটি পরবর্তীকালে ধ্যানের রূপ নেয়। ঠিক তেমনি আরও অন্যান্য সন্ন্যাসীরা ছিলেন, যাদের মধ্যে একজন হচ্ছেন স্বামী ঋতজানন্দজি মহারাজ। সেই ঋতজানন্দজি মহারাজ উনিশশো ছয় থেকে উনিশশো চুরানব্বই এইটি ছিল তার সমগ্র জীবনকাল। এবং ফ্রান্সের গ্যারেজ সেন্টারে ওই ঋতজানন্দজির সাথে চেতনানন্দজি মহারাজের সাক্ষাৎকার হয়। এবং মহারাজ খুব বিনয়ী, প্রেমিক এবং পণ্ডিত সাধু ছিলেন। ইউরোপের বিভিন্ন দেশে গিয়ে তিনি বেদান্ত প্রচার করতেন। স্বামী বিদ্যাত্মানন্দজি, আমেরিকান সন্ন্যাসী জন ইয়েল ছিলেন গ্রেজ আশ্রমের দক্ষ ম্যানেজার এবং আশ্রমে কয়েকজন ব্রহ্মচারী ও ব্রহ্মচারিণীরাও থাকতেন। প্রতিদিন সবাই ধ্যান জপের পর তানপুরা, করতাল, খঞ্জনি বাজিয়ে সুললিত কণ্ঠে সাত আট মিনিট হরিওম রামকৃষ্ণ হরিওম রামকৃষ্ণ গান গাইতেন। আর ঋতজানন্দজি মহারাজ একটি আসনে চোখ বুজে মগ্ন হয়ে থাকতেন। তিনি একটি দারুণ আধ্যাত্মিক পরিবেশ যেন সৃষ্টি করেছিলেন। স্বামী ঋতজানন্দজি মহারাজ দক্ষিণ ভারতের মানুষ হলেও বাংলা বলতে এবং পড়তে পারতেন। প্রতিদিন রাত্রে খাওয়ার পর তিনি ভক্তদের কথামৃত থেকে ফরাসিতে অনুবাদ করে শোনাতেন। সে এক অপূর্ব পরিবেশ সৃষ্টি হতো। এবং একদিন এক রাতের ক্লাসে চেতনানন্দজি মহারাজকে প্রশ্ন উত্তর পরিচালনা করতে বললেন এবং নিজে দোভাষীর কাজ করলেন।
স্বামী ঋতজানন্দজি বিদেশি ভক্তদের ঈশ্বর বুদ্ধিতে ভালোবাসা এবং সেবার দ্বারা পূজা করতেন। তাই তার প্রেমের আকর্ষণে স্পেন, পর্তুগাল, ইতালি থেকে লোকেরা এই গেটসে আসতেন। তিনি প্রতিদিন অন্তত একজন নতুন ব্যক্তিকে ঠাকুর ও বেদান্ত সম্বন্ধে অবহিত করার চেষ্টা করতেন এবং প্রতি সকালে ধ্যান জপের পর ভক্তরা তার ঘরে গিয়ে প্রণাম করতেন এবং তিনি তাদের চকলেট দিয়ে হাসি মুখে আপ্যায়ন করতেন। ডাইনিং হলে সবার পাতে খাবার না পড়লে তিনি খেতেন না। স্বামী বিদ্যাত্মানন্দজি, তিনি যেহেতু এই আশ্রমের ম্যানেজার ছিলেন, তার কাছ থেকেই একটি ঘটনা যে একদিন একটা ব্যাপারে তিনি খুব রেগে যান এবং স্বামী ঋতজানন্দজির কাছে হাজির হন। মহারাজ তার ক্রোধ দেখে শান্তভাবে বলেছিলেন, ভাই, এখন আমি তোমার সঙ্গে কথা বলতে পারবো না, তুমি ক্রুদ্ধ, এই অবস্থায় no rational conversation is possible. আগে তোমার রাগ পড়ুক, তারপর তুমি এসো, তোমার সঙ্গে এ বিষয়ে কথা বলবো। পরবর্তীকালে স্বামী বিদ্যাত্মানন্দজি বলছেন যে মহারাজ চোখ বুজে অপরের রাগ নালিশ শুনে চুপ করে থাকতেন। পরে নালিশকারীরা গিয়ে তার কাছে ক্ষমা চাইত। তিনি ভক্তদের মনে করিয়ে দিতেন যে এই আশ্রম শ্রীরামকৃষ্ণের এবং আমরা তার সন্তান। মৌনতার দ্বারা তিনি মানুষের মনকে পরিবর্তন করতে পারতেন। উনিশশো চুরানব্বই সালে তিনি দেহত্যাগ করেন এবং তার আগে উনিশশো একষট্টি সালে তিনি গ্রেটস কেন্দ্রের অধ্যক্ষ হিসাবে বা অধ্যক্ষ পদে বৃত হন। তিনি সবসময় ভক্তদের বলতেন, feel for others my child, you must learn to feel for others. এইসব প্রাচীন সাধুদের যে সরল জীবন, সেটা আমাদের সবসময় উদ্দীপিত করে। শ্রী শ্রী ঠাকুর বলতেন, সরল না হলে ভগবানকে পাওয়া যায় না, কারণ সরলতা এক প্রকার তপস্যা। এবং সরলতা প্রসঙ্গে স্বামী তুরীয়ানন্দজি বলতেন, যে নিজের দোষগুলো অবলীলায় বলে দিতে পারে তার দোষগুলো শীঘ্র কেটে যায়। বলতেন, নিজের খারাপটা বলা বড় সোজা নয়, যে নিজের দোষগুলো বলতে পারে যেন তার ভেতর কিছু আছে। যত তার দিকে যাবে তত সরল উদার হবে। ঠাকুর ছিলেন সরলতার প্রতিমূর্তি। ঠাকুর বলতেন, খুব সরল উদার হবে, মন ওপেন খোলা হবে। যত গোপন করবি, চাপবে, যত প্যাঁচ মারবে তত প্যাঁচ লেগে যাবে, তত বসে যাবে। অনেক তপস্যার ফলে মন সরল হয়, উদার হয়। অর্থাৎ এই যে আধ্যাত্মিক জীবনে আমরা এগোতে চাইছি, আধ্যাত্মিক জীবনে আমরা বারবার ভাবছি, সেখানে এই শরণাগতি যেমন দরকার, ঠিক তেমনি মনে রাখতে হবে যে শরণাগতি শুধুমাত্র আমাদের দুর্বল করে না, আমাদের অসীম শক্তি দেয়। এবং তার সাথে সাথে এই যে সাধু সঙ্গ, এই যে প্রাচীন সাধুদের যে জীবন, সেই জীবনগুলিকে বারবার ভাবা, স্মরণ করা, অনুধ্যান করা, সেটিও কিন্তু আমাদের এগিয়ে দেবে। সেজন্যই জীবনটি দরকার যে কি করে তাদের সহ্য গুণ, কি করে তাদের প্রীতি তারা অভ্যাস করেছিলেন, কি করে ভিক্ষাদি কর্ম তারা রেখেছিলেন এবং পুরুষকের দ্বারা তারা এগিয়েও গিয়েছিলেন। এই সবটি স্বামীজির কাজ। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে এই ঠাকুর স্বামীজির কাজটি আমাদের করে যেতে হবে। স্বামীজি প্রবর্তিত কর্মকে স্বামী তুরীয়ানন্দজি তপস্যা সম জ্ঞান করতেন। এটাকে তপস্যায় সংজ্ঞায়িত করার নেপথ্যে তার ছিল সাধনাজিত অন্তর্দৃষ্টি। আর স্বামীজির কথার প্রতি তার ছিল অপরিসীম শ্রদ্ধা। সঙ্গের সাধুদের তিনি সর্বদা স্মরণ করিয়ে দিতেন যে স্বামীজির নির্ধারিত পথই তাদের পক্ষে সর্বশ্রেষ্ঠ। আর সমাগতদের নিজের রোগজীর্ণ শরীর দেখিয়ে প্রায়ই বলতেন, ঠাকুর স্বামীজির কাজ করিনি বলে এত ভুগতে হচ্ছে। যারা ধ্যানের চেয়ে কর্মকে নিচু বলে জ্ঞান করত, তাদের যে তারা যে এর মানে বোঝে না, নিজের খেয়ালে ওই রকম বলে, তা তিনি খুব ভালোভাবে বুঝতেন। এবং সেই জন্য বলছেন যে একদিন যে স্বামীজির কাজের জন্য নিজের আধ্যাত্মিক উন্নতি পর্যন্ত ক্ষতি স্বীকার করে অকপটভাবে কাজে লেগে যাও দেখি, তাতে মঙ্গল বই অমঙ্গল কোথাও হবে না। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.